পরিচয়টা হয়েছিল সন্ধ্যাদির সূত্রেই। সন্ধ্যাদির বাড়িতে প্রথম দিন গিয়েছিলাম, তারপরেই সন্ধ্যাদি আমাকে পরিচয় করে দিয়েছিল বীরেশ তার আর বৌদির সঙ্গে। তো আজ সন্ধ্যাদির সঙ্গেও একটা ভালো সম্পর্ক হয়েছে এবং বীরেশদা বৌদির সঙ্গেও সম্পর্ক হয়েছে। আমি যে গাছগুলো দাদাকে দান করেছি সে তারা কেমন আছে দেখতে যাওয়ার সূত্রেই কিন্তু দাদার বাগান পরিদর্শন। তো এমন একটা জায়গায় বাড়ি, আজ থেকে ৩০ বছর আগে উনি বাগান করেছিলেন। তো বৌদির মুখেই শুনলাম দাদাকে দেখেই কিন্তু পাড়ার আর পাঁচটা বাড়িও কিন্তু গাছ তৈরি করতে শিখে গেছে। সত্যি এটা একটা আলাদা পাওনা। তো চলো আজকে বীরেশদার বাগানটা ঘুরে ঘুরে একটু দেখি কি গাছ আছে। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. বীরেশদা আর সন্ধ্যাদির বাড়ি মাত্র দুটো বাড়ির পর। তো সন্ধ্যাদির বাড়িতে যাওয়ার পরে কিন্তু এই বীরেশদার পরিবারের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। তো তাই সন্ধ্যাদির বাড়িতে যখনই যাই, বীরেশদার বাড়িতে আমি যাই, দেখা করি, ভিডিও করি না করি, দেখা তো করি। তো আজকে আমি সন্ধ্যাদির বাড়ি থেকে বীরেশদার বাড়িতে চলে এসেছি। দেখাবো তোমাদের যে একটা বাগান থেকে কতগুলো বাগান তৈরি করা যায়, সেটা বীরেশদার বাড়ি থেকেই বোঝা যাবে। বীরেশদার ছাদে উঠলেই তোমরা দেখতে পাবে যে বীরেশদা ৩০ বছর আগে যে বাগান করতো, তাকে দেখে পাড়ার আর পাঁচটা বাগানও তৈরি হয়ে গেছে। এত সুন্দর বাগান ঘন জঙ্গলে পরিণত হয়ে গেছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
বীরেশদার বাগানে এসে আর একটা নতুন জিনিস দেখলাম, সেটা তো বীরেশদা চিলেকোটাকে ফাটিয়ে কি সুন্দর দেখো সিঁড়ি তৈরি করে ছোট্ট বাগান ওপরে করে ফেলেছে। আর নিচে যে কত বাগান করেছে, এই যে ছোট্ট নাতি এখন থেকে শিখছে কি করে বাগান করতে হয় দাদু ভাইয়ের কাছে। আর এই যে পদ্ম দেখো, এই পদ্মের সূত্রেই কিন্তু আমি পৌঁছে গেছিলাম দাদার বাড়ি। এবার পদ্ম আমার বাগানের পদ্মের টিউবার চলে গেছিল বীরেশদার বাড়ি। তারা কেমন আছে সেটা দেখতে গিয়েই বীরেশদার বাগান পরিদর্শন হলো। এদিকে দেখতে পাচ্ছ অনেক পুরনো পুরনো গাছ
গাছ দাদা বেশ কাটিং করে কত সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছ তো। হ্যাঁ, এবার কিন্তু এই ফুলটাই চলে আসলো আমার বাড়িতে। যখনই যাই দারুণ দারুণ গাছ উপহার পাই দাদার হাত থেকে। দাদা বৌদি এত ভালোবাসা আমাকে, যখনই যাই খুব খুব নিজেদের মধ্যে একটু আলাপ আলোচনা, আনন্দ ও উপভোগ করি। ফুল ফল সবজি আলোচনা হয়, ভীষণই ভালো লাগে সত্যি। তাই এই গাছের সূত্রে নানা রকমের নানা যে সম্পর্ক হচ্ছে, ভীষণ ভালো লাগে। আর ছোট্ট বাচ্চা, সেও দাদুর দেখে শিখছে, সে টব নিয়ে চলে যাচ্ছে এক জায়গাকার টব আর এক জায়গায় গিয়ে সাজাচ্ছে। হ্যাঁ, তো চলো প্রথম থেকেই দেখাই। দাদার শীতের প্রস্তুতি চলছে, যেটা স্পেশাল হবি অফ সুলেখাকে ডাক করে পাঠিয়েছিল এই চন্দ্রমল্লিকার জন্য, সেই চারা তৈরি হচ্ছে।
আর নতুন করে দাদা ছাদটাকে সাজিয়েছে। এখানে রয়েছে নানা ধরনের জবা, বেশ বড় বড় জবা। আর দেখছো ওপর থেকে ঝুলছে ড্রাগন। দাদার এই পাশে ছিল ড্রাগন, ড্রাগন চলে গেছে ছাদের ওপরে। এটা হচ্ছে এলাচ গাছ, বেশ বড় হয়েছে, এখনও ফুল আসেনি। পাশেই রয়েছে খুব মিষ্টি দেশি আখ। ছাদে যে আখ করা যায় সেটা দেখো, দাদার ছাদ থেকেই তোমরা বুঝতে পারবে। সব রকমের গাছ আছে এখানে। আবার বস্তার ছোট ছোট প্যাকেটেও দাদা কি সুন্দর লাগিয়েছে। এই যে করবি গাছ, তাও চলে এসেছে আমার বাড়ি। এখানে পুরোটাই রয়েছে বাগান বিলাস, খুব ছোট ছোট সুন্দর সুন্দর। এইখানে এটাও আমার বাড়িতে চলে এসেছে। মানে দাদার বাগানে যা যা আছে, দাদা যতগুলো চারা করেছেন সবগুলো কিন্তু হবি ও সুলেখার বাগানে পৌঁছে গেছে। কারণ যখনই যাই দাদা নিজে হাতে গাছ দান করেন। দাদার এইটাই হবি, মানে মানুষকে গাছ দান করা। তিনি বলেন যে, আমাকে সুলেখা বলে যে, সুলেখা আমি কিন্তু কাউকে পয়সা দিয়ে গাছ দিই না, গাছটা দান করি। খুবই ভালো লাগে, এটা আমারও ভালো লাগে যে আমার যতটুকু সাধ্য আমি কিন্তু দেওয়ার চেষ্টা করি। দামি গাছ হোক, স্বল্প দামি হোক, বেশি দামি হোক, খুব সুন্দর সুন্দর গাছ দেওয়ার চেষ্টা করি। তো চলো দেখো আরও কী কী গাছ আছে। সব রকম গাছ, দামি অ্যাডিনিয়াম বেশ বয়স হয়ে গেছে তাদের, তারাও আসে কিন্তু, কারণ গত 30 বছর ধরে একভাবে উনি গাছ করে আসছেন। আর ওনার গাছ দেখেই কিন্তু পাড়ার সকলেও গাছ তৈরি করতে শিখেছেন। দিদি বৌদির মুখে শুনলাম যে প্রত্যেককে হাতে ধরে ধরে কিন্তু দাদা গাছ করানো শিখিয়েছেন। এটা খুবই ভালো কাজ। সকলে আমরা যেমন আমাদের চ্যানেলের মাধ্যমে কত মানুষকে গাছমুখী করে তোলার চেষ্টা করছি বা করতে পেরেছি, দাদাও ঠিক তেমনি হাতে ধরে শিখিয়েছেন। আগের থেকে এখন ছাদের একদম রূপ চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। শুধু কি ফুল, তার সঙ্গে সুন্দর সুন্দর সবজিও ফলছে, ফলও আসছে দাদার বাগানে। ছোট্ট গাছে কত পেয়ারা ধরেছে দেখো। তোমরা বলবে পরিচর্যা কি? পরিচর্যা কিচ্ছু নেই দাদা একটা কথাই বলছিলেন যে শুধু গোবর সার আর মাটি। এই আমি যেভাবে নতুন ড্রাগন প্রজেক্ট করেছি গোবর সার আর মাটি দিয়ে আর কিচ্ছু দিইনি, ঠিক তাই দাদা কিচ্ছু কেনেন না। দাদা বলছেন যে আমি কিচ্ছু কিনি না, আমার কোনো রাসায়নিক সার আজ পর্যন্ত আমি প্রয়োগ করিনি, সবটাই হচ্ছে আমার জৈব। জৈব বলতে ওই গোবর সার। এই দেখো চলে এসেছি, যাদের সূত্রে আমি এখানে আসতে পেরেছি। এটা হচ্ছে আমার বাড়ির টিউবার এসেছে দাদার বাড়িতে। আমি পৌঁছে দিয়েছিলাম দাদাকে আমার ফেব্রুয়ারি মাসে টিউবার। তো দাদার নিচের ড্রাগন চলে এসেছে ওপরে, ছোট্ট ছোট্ট করে এনে এখানে লাগিয়েছে, কিন্তু প্রচুর শাখা পোশাখা বিস্তার লাভ করেছে, বেশ ভালো লাগছে। আলাদা আলাদা পাট করা হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে। এবার কিন্তু আলাদাভাবে একটু দাদার ড্রাগন ধরবে। এই যে দেখছো করবি, এও চলে গেছে আমার বাড়িতে। তাহলে বুঝতে পারছো তো কত মূল্যবান মূল্যবান গাছ, দাদার গাছ আমার বাড়িতে পৌঁছে গেছে চারা করে। ওই যে দেখা যাচ্ছে সন্ধ্যাদির বাড়ি, অসাধারণ। সন্ধ্যাদির একদম জঙ্গল করে ফেলেছে বাগানটা, ভীষণ ভালো লাগছে। দূর থেকে সব গাছপালা দেখে ভালো লাগছে। এই যে লাল একটা লিলি ফুল, তার সঙ্গে করবি, খুব সুন্দর, খুব সুন্দর। এই করবি কিভাবে চারা করতে হয় দাদার কাছে শিখেছি। লাকি বাম্বু, বৌদি আর দাদা দুজনে মিলে আমার কিন্তু খুব খুব কাছের হয়ে গেছে। তারা কত যত্ন করে গাছ তৈরি করেন, গাছের ভালোবাসা সব কিছু মিলেমিশে গেছে একদম। এটা হচ্ছে ফুরুষ ফুল। দাদা কিন্তু সব রকম গাছ রাখেন, এটা দাদা বললেন। তো দূর থেকে আমাকে বলছেন যে দিদি দেখেন যে ওই যে দূরে যে গাছ, পাশে যে ওর ভাইয়ের বাড়ি দাদার, সেটাও কিন্তু গাছে ভর্তি। আজ কিন্তু দাদার সঙ্গে হয়তো কথা নেই, কিন্তু দাদার এক সময় দাদাই নিজে হাতে করে এই বাগান তৈরি করে দিয়েছিলেন, সেটা বললেন উনি। আর দূরে দেখতে পাচ্ছ কত বাড়িতে গাছ, সব কিন্তু দাদা নিজে হাতে করে এই গাছপালা তৈরি করা শিখিয়েছে। সত্যি একটা বড় পাওনা, আর পরিবেশকে কিছু দিতে পেরেছেন দাদা। এক সময় চাকরি করতেন, এখন অবসরপ্রাপ্ত, সম্পূর্ণটাই বাড়িতে থাকেন উনি, আর এই গাছপালা নিয়ে থাকেন। নতুন যে পদ্ধতিটা করেছেন ভালো লাগলো। তো চিলেকোঠাটা কেটে এই সিঁড়ি দিয়ে এটা বেশ ভালো লাগলো দাদার। আর এটাও তোমরা করতে পারো দর্শক বন্ধু, বেশ সুন্দর, খুব সহজে। কিন্তু দুই দিকে যেহেতু ব্যারিকেড দেওয়া আছে, তাই উঠতেও খুব সুবিধা। আমি নিজে উঠে গাছগুলো সব পরিদর্শন করে এসেছি। আর এইভাবেই দাদার বাগান এগিয়ে চলুক। খুব সুন্দর, ছোট বড় পুরনো নতুন নিয়েই বাগান করছেন দাদা। দাদা সুস্থ থাকুক এবং আনন্দে থাকুক, এইভাবেই সবুজের মধ্যে দিয়েই দাদার সুস্থতা কামনা করি। আজকে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha মানেই হচ্ছে নতুন নতুন ভিডিও। আজকে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, সবুজের সাথে থেকো। নিজের বাগান তৈরি করতে যতটুকু পারবে সাহায্য যদি নিতে চাও, এই ম্যাডাম তোমাদের পাশে আছে। আর বন্ধু, আবদার তো রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন কিছু ভিডিও পেতে এই চ্যানেলের পাশে থেকো। আজকে আসি, টাটা।